হ্যালো গাইস, আজ আমি বাজার থেকে কিনে এনেছিলাম বকফুল। বকফুলগুলোকে এনে ধুয়ে পরিষ্কার করে বেছে নিয়েছি। নিয়ে এদিকে আমি কড়াইতে গোবিন্দভোগ চাল দিয়ে আমি একটু ড্রাই রোস্ট করে আমি ওটাকে শিলে পিষে নিয়েছি। আর দেখুন ভালোই চালের গুঁড়ো হয়ে গেছে। এদিকে আমি বেসন, লবণ, হলুদ দিয়ে আমি ওর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা একটু মিক্সড করে নিয়ে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার ওর মধ্যে আমি একটু লাল লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর যত বেশি ফেটাবেন তত কিন্তু ফুলবে আর মচমচেও হবে। আর এদিকে আমি এবার ওই ব্যাটারের মধ্যে আমি বকফুলগুলোকে দিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে এক এক করে সবগুলো দিয়ে দেবো। এবার দেওয়া হয়ে গেলে আমি এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর এগুলো আপনারা মুড়ির সাথে সন্ধেবেলা স্ন্যাক্স হিসাবেও ব্যবহার করতে পারেন, মুড়ির সাথেও খেতে পারেন বা সস দিয়েও খেতে পারেন। খুব ভালো লাগে খেতে, আমি তো খুবই ভালোবাসি। আপনারা কে কেমন ভালোবাসেন খেতে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কী নামে এই ফুলটাকে বলেন সেটাও জানাবেন। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন।